মোহাম্মদ ইউনূসের মুখোশ খুলে গেছে, তার সমস্ত অপকর্ম, তার সমস্ত ষড়যন্ত্রের পর্দা ফাঁস হয়ে গেছে।
শুধুমাত্র বাংলাদেশ তো নয়, বিশ্বের প্রত্যেকটি দেশে আজ ইউনূস সরকারের বিরুদ্ধে ছি ছি হচ্ছে এবং তাদের বিরুদ্ধে কথা বলছে বিশ্বের প্রত্যেক দেশের মানুষ।
আওয়ামী লীগের পক্ষ হয়ে ডক্টর ইউনূসের বিরুদ্ধে কেঁপেছে বিশ্বের প্রতিটি দেশ। কি হবে ডক্টর ইউনূসের, কি হবে বাংলাদেশের?
যেই খবর আসছে, যেই ফোন কল ভাইরাল হয়েছে, আমার তো নিজেরই কলিজা শুকাই গেছে।
এতদিন শুধুমাত্র বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে ইন্ডিয়াই কথা বলতেছিল, কিন্তু দর্শক এখন যেই অবস্থাটা হয়েছে, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এবং ডক্টর ইউনূসকে নিয়ে সারা বিশ্ব কথা বলতেছে। সারা বিশ্ব যেন বাংলাদেশের দিকে তাকিয়ে আছে, কতক্ষণে এই ডক্টর ইউনূসকে পতন করা যায় আর শেখ হাসিনাকে বাংলাদেশে নিয়ে আসা যায়। আর দর্শক, অন্যতম একটা ইস্যু যে সংখ্যালঘুদের ওপর অত্যাচার বা সংখ্যালঘুদের ওপর নির্যাতন, এই বিষয়টা নিয়েই কিন্তু সারা বিশ্ব বাংলাদেশের দিকে তাকিয়ে আছে। ইন্ডিয়া সহ বাইরের কিছু কিছু দেশ এটা ছড়াচ্ছে যে বাংলাদেশের মধ্যে কি হচ্ছে বা বাংলাদেশের মধ্যে সামনের যেই দিনগুলো আসতেছে সেই দিনগুলোতে সংখ্যালঘুরা থাকতে পারবে না। হ্যাঁ দর্শক, এই সমস্ত বিষয়গুলো নিয়ে বাইরের দেশগুলো কিভাবে নিউজ প্রচার করতেছে, তারা তাদের দেশে কিভাবে ছড়াচ্ছে, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর কিভাবে অত্যাচার করা হচ্ছে সেটাই কিন্তু তারা দেখাচ্ছে। এভাবে চলতে থাকলে বাংলাদেশের যে কি একটা অবস্থা হবে সেটাই কিন্তু আপনারা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে অবাক হয়ে যাবেন। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা, কারণ আমাদের বাংলাদেশকে নিয়ে কি হচ্ছে বাইরের দেশে সেটা কিন্তু আপনাদের জানা দরকার। আমি রিকোয়েস্ট করবো অবশ্যই আপনারা ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, কারণ এই দেশটা আপনার আমার সবার। আমাদের দেশটাকে নিয়ে বাইরের দেশে কি চলতেছে সেটাই কিন্তু আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই আপনারা বুঝতে পারবেন। আর দর্শক, একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি না দেখে কেউ বাজে মন্তব্য করবেন না। এই যে ভিডিওগুলো আছে এই ভিডিওগুলো আগে দেখে নেব।
সরকারের বিভিন্ন এজেন্টরা ভেবেছিল কোনোদিন তাদের আর বিরুদ্ধে প্রতিবাদ হবে না, আওয়ামী লীগ ঘুরে দাঁড়াতে পারবে না, হিন্দুদের চাপ চুপ করিয়ে রাখা যাবে, কিন্তু এখন তারা ভয়ে হয়তো ঠকঠক করে কাঁপছে, কারণ শুধুমাত্র বাংলাদেশ তো নয়, বিশ্বের প্রত্যেকটি দেশে আজ ইউনূস সরকারের বিরুদ্ধে ছি ছি হচ্ছে এবং তাদের বিরুদ্ধে কথা বলছে বিশ্বের প্রত্যেক দেশের মানুষ। দেখাবো সাউথ কোরিয়ার ছবি, আজকের ছবি দেখুন। মোহাম্মদ ইউনূস এবং এই সরকারের সমস্ত এজেন্টরা, জামাতিরা, বিএনপি, প্রত্যেকে যারা সমর্থন করে এই জঙ্গিবাদী সরকারকে, তারা দেখুক সাউথ কোরিয়ার রাস্তায়, সাউথ কোরিয়ার রাজধানী সিওলে আজ হয়েছে এই প্রতিবাদ সভা, প্রতিবাদ আন্দোলন, প্রতিবাদ অবস্থান, যেখানে হিন্দুদের বিরুদ্ধে এবং অন্যান্য সংখ্যালঘুদের বিরুদ্ধে যে অত্যাচার চলেছে তার বিরুদ্ধে কথা বলেছেন, প্রতিবাদ করেছেন এই সমস্ত মানুষ। দেখছে গোটা বিশ্ব। পরের ছবি, শুধুমাত্র সাউথ কোরিয়া নয়, এরপর সাউথ কোরিয়া, এই মুহূর্তে সাউথ কোরিয়া ছবি দেখাচ্ছি, চিন্ময় কৃষ্ণ প্রভুর ছবি দেখা যাচ্ছে। হিউম্যান চেন হয়েছে, মানববন্ধন হয়েছে। আমরা আরজি করার সময় কলকাতায় মানববন্ধন দেখেছিলাম, সেরকম মানববন্ধন হয়েছে সাউথ কোরিয়াতে। এর পরের ছবি দেখবো,
তো তাদের কেন আমরা ভয় পাবো?
লন্ডনের ছবি দেখাবো এরপর। সাউথ কোরিয়ার পর, সাউথ কোরিয়ার সিওলের পর লন্ডনের ছবি, গোটা বিশ্ব অগস্টের 11 তারিখের ছবি এবং তারপর থেকে টানা প্রতিবাদ আন্দোলন চলছে। লন্ডনের ছবি দেখাচ্ছি, এরপর টরন্টো। বিশ্বের এমন কোনো দেশ নেই যেখানে প্রতিবাদ হচ্ছে না, মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে ছি ছি হচ্ছে না। এরপরে ছবি টরন্টো, ফিনল্যান্ড, কোন দেশের নাম বলবো? বাংলাদেশের কট্টরপন্থীরা দেখুন কানাডার ছবি, কোন দেশের নাম বলবো? আপনারা বড় বড় কথা বলেন নিজেদের বাংলাদেশের ছোট্ট কুয়োর মধ্যে থেকে, কিন্তু আজ দেখুন ওয়াশিংটন ডিসি থেকে, লন্ডন থেকে, ফিনল্যান্ড থেকে সব জায়গায় আপনাদের বিরুদ্ধে ছি ছি হচ্ছে। মাথা হেঁট হয়ে যাওয়ার মতো ঘটনা। আপনাদের লজ্জা হওয়া উচিত মোহাম্মদ ইউনূস, আপনার লজ্জা হওয়া উচিত।
বোধহয় লজ্জা নেই, এতটাই নির্লজ্জ এই সরকার, নির্লজ্জ মোহাম্মদ ইউনূস নৃশংস দানবের মতো পাশবিক অত্যাচার চালিয়ে যাচ্ছেন, পৈশাচিক অত্যাচার চালিয়ে যাচ্ছেন। একসময় এই আওয়ামী লীগের সরকার তাকে বলতেন রক্তপিশাচ। মোহাম্মদ ইউনূসের 100 দিনের রিপোর্ট কার্ড যদি দেখা যায় তাহলে বোঝা যাবে যে আসলে কেন এত ছিছি হচ্ছে গোটা বিশ্ব জুড়ে। আর পারলেন না মিথ্যে দিয়ে আর বাংলাদেশকে আড়াল করা গেল না। মোহাম্মদ ইউনূসের মুখোশ খুলে গেছে, তার সমস্ত অপকর্ম, তার সমস্ত ষড়যন্ত্রের পর্দা ফাঁস হয়ে গেছে এবং সেই জন্যই বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন বিক্ষোভ দেখাচ্ছেন মোহাম্মদ ইউনূসের জন্য। ছি ছি রব উঠছে কিশলয়। যদি একবার 100 দিনের রিপোর্ট কার্ডটা দেখা যায়, মোহাম্মদ ইউনূস 100 দিনে কাজটা কি করলেন, কি কাজ করতে এসেছিলেন? শুধুমাত্র আমেরিকার দলদাস হয়ে তাদের ইনস্ট্রাকশন ফলো করে, তাদের নির্দেশ ফলো করে বাংলাদেশকে শ্মশান করা ছাড়া কি কাজ করতে এসেছিলেন? 100 দিনের রিপোর্ট কার্ডে নজর রাখা যাক। আজ সোজাসুজি 9টার সময় বাংলার প্রাইম টাইমে দেখুন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের 100 দিনের রিপোর্ট কার্ড। প্রথম রিপোর্ট কার্ডে প্রথম বিষয়টাই আসে সংখ্যালঘু সুরক্ষা। ডাহা ফেল, 0 পেয়েছেন মোহাম্মদ ইউনূস, সংখ্যালঘু সুরক্ষাতে 0 পেয়েছেন। সেকেন্ড, মেয়েদের ইজ্জত রক্ষা, না পেরেছেন হিন্দু মেয়েদের ইজ্জত রক্ষা করতে, না পেরেছেন মুসলমান মেয়েদের ইজ্জত রক্ষা করতে। যতটুকু ছিল ততটুকু গেছে, এখানেও ডাহা ফেল। নেক্সট, গণতান্ত্রিক অধিকার, ন্যূনতম গণতন্ত্র বাঁচার জন্য যে অধিকার, কথা বলার জন্য যে অধিকার, যদি কেউ সমালোচনা করেছেন, যদি কেউ রাস্তায় নেমেছেন, বিক্ষোভ দেখিয়েছেন, ভয়ঙ্কর পরিণতি হচ্ছে, সেখানেও ডাহা ফেল। নেক্সট, ধর্মনিরপেক্ষতা, প্রশ্নই নেই। মন্দির নষ্ট করা হয়েছে, প্রতিমা নষ্ট করা হয়েছে, এমনকি হিন্দুদের পুজো করতে বারণ করা হয়েছে, জবাই করা স্লোগান দেওয়া হয়েছে, এখানেও ডাহা ফেল। নেক্সট এবং লাস্ট, মানুষের সেবায় ডাহা ফেল, যেখানে সাধারণ মানুষ বাঁচতে পারেন না, নিশ্চিন্তে নিঃশ্বাস নিতে পারেন না, নিজস্ব ধর্মাচরণ করতে পারেন না, যেখানে ধর্মাচরণ করলে জবাই করো জবাই করো স্লোগান ওঠে, তারপরও ইউনূস সরকার চুপ করে হাতে হাত রেখে বসে থাকে। সেই ইউনূস সরকার ডাহা ফেল, এমনি এমনি ফেল করে না। আসলে নেপথ্যে রিপোর্ট কার্ডের প্রত্যেকটা পয়েন্ট রয়েছে যেগুলোতে একটার পর একটা ফেলের পর ফেল করতে করতে গেছে মোহাম্মদ ইউনূস, এবং সেই জন্য গোটা বিশ্ব আজকে তার বিরুদ্ধে সরব হচ্ছেন।
খবর আসছে যেই ফোন কল ভাইরাল হয়েছে, আমার তো নিজেরই কলিজা শুকাই গেছে। The iron lady, কেউ বলছেন ফেসিস্ট হাসিনা, খুনি হাসিনা, স্বৈরাচার হাসিনা। তো নামের আগে যে ট্যাগগুলা লাগাইছেন, এবার তিনি সিদ্ধান্ত নিছেন সেই ট্যাগগুলার সঠিক প্রয়োগ করবেন। দর্শক, ভারত বসে শেখ হাসিনা বাংলাদেশের পরিস্থিতিকে প্রতিনিয়ত অবজারভেশন করছেন, আর যখনই পরিস্থিতির একটু ঠান্ডা হয় নতুন নতুন ফোনালাপ ভাইরাল হচ্ছে। আর শেখ হাসিনার সাথে যারাই এই ফোনালাপগুলোতে কথোপকথনে জড়িত হন, বাংলাদেশে বসে প্রত্যেকে কিন্তু গ্রেপ্তারও হচ্ছেন। তো এবার ভিন্ন কৌশল তিনি অবলম্বন করেছেন, এবার ফোন দিয়েছেন সরাসরি ডেনমার্ক আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে। আর আজকে ইতিমধ্যে আপনারা দেখেছেন সেই ফোন কলের খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা অংশের মধ্যে এই যে সমন্বয়করা ভাবছে তাদের গলার দিকে ফাঁসির দড়ি এগিয়ে আসছে, কথা কিন্তু সত্য। এবং এটা নিয়ে অনেকেই বলছেন যে না, যদি কখনো 10 বছর 20 বছর পরে যদি আওয়ামী লীগ আসে, এই সমন্বয়করা কেউই তারা বাংলাদেশে থাকতে পারবে না, তাদেরকে কঠিন বিচারের মুখোমুখি করবে। শেখ হাসিনা জীবিত থাকলে তিনি নিজে অথবা এর পরবর্তীতে ওনার উত্তরসূরি হিসাবে বা আওয়ামী লীগকে যারা লিড করবে এই ঘটনাগুলো করবে। আজকে এই ভাইরাল ফোনালাপের মধ্যে বেশ কয়েকটা জিনিস তিনি সামনে এনেছেন। প্রথমত এই সমন্বয়কদেরকে মেনশন করে বলেছেন ডক্টর ইউনূসের আশেপাশে যে চেলা চামুন্ডা সমন্বয়করা আছে, আওয়ামী লীগ এদেরকে বাংলাদেশের মাটিতে সংবিধানের আলোকে কঠিন বিচার করবে। সেই বিচার কি হবে নিশ্চয়ই আপনারা গ্যাস করতে পারছেন। তবে তিনি অনেকটা ক্ষোভ আগে থেকে ছিল ডক্টর ইউনূসের প্রতি, নতুন করে আবারও বলছিলেন যে সম্ভবত 1996 সালে গ্রামীণ ব্যাংক রাস্তায় বসে গিয়েছিল, তখন 400 কোটি টাকা তিনি গ্রামীণ ব্যাংকে দিয়েছিলেন যেন গ্রামীণ ব্যাংক রেস করতে পারে। তো তিনি সেই জায়গাটা থেকে কিছুটা ক্ষোভ প্রকাশ করলেন যে এই ইউনূসকেই আমি 400 কোটি টাকা দিয়েছি, সে আজকে তার নির্দেশে মেটিকুলাসলি, এই যে শব্দটা তিনি ব্যবহার করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক পরিমণ্ডলে, এই যে কি বলে যে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ছিল মাহফুজ, তারা আবার দেখলাম পিনাকি দাদা ধরছে বলে, কারণ ধরারও কারণ আছে। মোস্তফা সরোয়ার ফারুকী ইস্যুতে যখন সারা বাংলাদেশ বিক্ষোভ করছে উত্তাল, তখন এই মাহফুজ লিখছে যে সমন্বয়কদের সরি উপদেষ্টাদের বিষয়ে কোনো অভিযোগ আসলে খতিয়ে দেখবে। তো পিনাকি দাদা আবার লিখছেন, তুমি খতিয়ে দেখার কে? তুমি কি প্রধান উপদেষ্টা নাকি মানে কি, তোমার কাজ তো হচ্ছে অন্য কাজ। যাই হোক, সেটা আলাদা কথা।
তো তিনি এই উপদেষ্টাদের সহ ডক্টর মোহাম্মদ ইউনূস সহ এই যে মেটিকুলাসলি একটা প্ল্যান করেছেন, ধারণা হচ্ছে শেখ হাসিনা বা আওয়ামী লীগের নেতাকর্মীদের। তো সেই জায়গাটায় বলছেন যে এই যত ঘটনা ঘটছে বাংলাদেশে আফটার 5ই আগস্ট, সবকিছু ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নির্দেশনা দিয়ে করাচ্ছেন। এটা হচ্ছে শেখ হাসিনার বক্তব্য, যে ফোন আলাপ ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন অনেক গণমাধ্যমে। এখন সমন্বয়কদের ইস্যুতে তিনি যে যথেষ্ট বিরক্ত বা ক্ষোভ প্রকাশ করেছেন, সেই জায়গাটায় ডেনমার্কের যারা আওয়ামী লীগের নেতাকর্মী আছেন তারা আবার খুব উচ্ছ্বসিত হয়েছেন। আবার তিনি এটাও বলছেন যে এখন আওয়ামী লীগের কর্মপরিধি বা সিস্টেমটা কি হবে। বেসিক্যালি তিনি আন্তর্জাতিক যে কানেক্টিভিটি, যেমন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে ইউরোপীয় ইউনিয়ন থেকে কিন্তু শেখ হাসিনার উদ্দেশ্যে বা আইন মন্ত্রণালয়ের উদ্দেশ্যে অনেক চিঠি আসতো, মানবাধিকার লঙ্ঘন, গুম, খুন, বিভিন্ন ইস্যুতে। ওই স্টাইলেই তিনি তাদের নেতাকর্মীদেরকে নির্দেশনা দিয়েছেন যারা ইউরোপের বিভিন্ন দেশে আছে, সেখানের স্থানীয় সরকারের সাথে, এমপিদের সাথে প্রচার প্রচারণা চালানোর জন্য, সেই দেশগুলোর পার্লামেন্টে বর্তমান সরকারের অ্যাক্টিভিটিস নিয়ে আলোচনা করার জন্য, বা এই যে এখন যে মব জাস্টিস হচ্ছে বা আরও বিভিন্ন ধরনের ঘটনাগুলো হচ্ছে, এগুলোকে সামনে নিয়ে আসার জন্য। এখন শেখ হাসিনার এই ভাইরাল ফোন কলে প্রতিক্রিয়া কি হবে? আপাতত কোনো প্রতিক্রিয়া হবে না, কারণ যে ব্যক্তিদের সাথে কথা বলেছেন তারা ডেনমার্ক বসবাস করে, আর একাধিক ফোন আলাপ সামনে আসার পর বিষয়গুলো মানুষের কাছে নর্মাল হওয়া শুরু হয়েছে, কারণ এখন আস্তে আস্তে শেখ হাসিনা এমনটাই করবেন, এটাই সবাই ধারণা করছেন। তো যাই হোক, সমন্বয়কদের নিয়ে বিভিন্ন ধরনের আলোচনা হয়, আমারও মনে হয়, কারণ তারা যেই ঘটনাটা ঘটিয়েছে এটা আসলে একটা অস্বাভাবিক, অসম্ভব ঘটনা। অবশ্য আল্লাহ পাক তিনি চাইছেন সেই জন্যই ঘটছে, কিন্তু তারপরেও মুখ্য ভূমিকা যেটা রাখছেন।
দর্শক, আপনারা দেখতেই পারলেন যে বাংলাদেশের মতো একটা ছোট্ট দেশকে নিয়ে বাহিরের দেশের যে সোশ্যাল মিডিয়াগুলো আছে, ইন্ডিয়ার মতো যেই দেশটা আছে, তারা যে কিভাবে ছড়াচ্ছে, বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর নাকি অনেক নির্যাতন হচ্ছে। কিন্তু দর্শক, আপনাদের কি মনে হচ্ছে, তারা যেভাবে নিউজগুলো ছড়াচ্ছে, এই নিউজগুলোর জন্য আমাদের বাংলাদেশের যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আছে, এই সরকার যে একটা দেশ সংস্করণ করার কথা বলতেছে, এই সংস্করণ করাটা কতটুকু যাবে সেটা কিন্তু আপনারা বুঝতেই পারতেছেন। আর দর্শক, সব থেকে বড় কথা হচ্ছে যারা আওয়ামী লীগ করতো, আওয়ামী লীগ একটা স্বৈরাচারী একটা সরকার, এটা কিন্তু আমি সকলেই জানি। আর এই স্বৈরাচারী সরকারটাকে যারাই সাপোর্ট করতেছিল বা যারাই সাপোর্ট করেছিল বা এখনো করতেছে, তাদেরকে কিন্তু পানিশ করা হচ্ছে, তাদেরকে ধরা হচ্ছে, তাদেরকে কেস মামলা দেওয়া হচ্ছে। এই বিষয়টাই যেন বাহিরের দেশে তারা প্রকাশ করতে চাচ্ছে যে ওই যে যাদের আওয়ামী লীগদেরকে যে জেলে ঢুকাতে হচ্ছে বা আওয়ামী লীগদের সঙ্গে যে অত্যাচার করা হচ্ছে, এরা সংখ্যালঘু। আসলে যে ধর্ম নিয়ে যে সংখ্যালঘু সেটা কিন্তু না, এখানে এইভাবে প্রকাশ করা হচ্ছে যে আওয়ামী লীগের যারা আছে, যারা আজকে সিপাই পড়ে আছে, তারা সংখ্যালঘু, এমন কথাই বলতেছে কিন্তু নেটিজেনরা। কিন্তু দর্শক, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মনে হচ্ছে? এই যে বাইরের দেশগুলো যে এরকম নিউজ ছড়াচ্ছে বা এরকম কথা যে বাইরে উঠে আসতেছে আমাদের দেশের নামে, এই বিষয়টা নিয়ে বা এরকম একটা সিচুয়েশন নিয়ে আমাদের দেশ কি সামনে আগাতে পারবে? ডক্টর ইউনূসের সরকার কি তাদের যে একটা কথা বলছিল যে দেশটাকে সংস্করণ করে দিবে, তারা কি সংস্করণ করতে পারবে?
এই বিষয়টি নিয়ে আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ একটি মন্তব্য করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে আপনাদের যে কোনো রকমের মন্তব্য করতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে, কারণ ভিডিও কমেন্ট বক্সটা আপনাদের জন্য, আপনারা যা ইচ্ছা তাই সেখানে লিখতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের আশেপাশের মানুষগুলোকে নিয়ে একসঙ্গে ভালো থাকার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।